ঘাটালে আজব ঘটনা, রাস্তা ঢালাইয়ের কাজ শুরু করে অর্ধেক রাস্তা ঢালাই করে মালপত্র গুটিয়ে চম্পট দিল ঠিকাদার। রাস্তায় কাজের সরকারি বোর্ড নিয়ে গেল গ্রামবাসীরা। রাস্তা সম্পূর্ণ ঢালাই না হলে বোর্ড লাগাতে দেবে না, সাফ কথা গ্রামবাসীর। তীব্র ক্ষোভে ফুঁসছে এলাকা। এমনই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের অজবনগর দুই গ্রাম পঞ্চায়েতের শিবপুর গ্রামে। জানা যায়, বন্যায় প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয় শিবপুর গ্রামের রাস্তাঘাট। কয়েকদিন আগেই পাঁচ লক্ষ চারশো তেরো টাকা ব্যয়ে চোংদার দিঘি পুকুর থেকে প্রশান্ত সামন্তের বাড়ি পর্যন্ত প্রায় আটশো মিটার কংক্রিটের ঢালাই রাস্তার কাজ শুরু হয়। সরকারি প্রকল্পে সেই মতো প্রশান্ত সামন্তের বাড়ি পর্যন্ত মাপজোক করে রাস্তার উপর বালিও দিয়ে দেয় ঠিকাদার কর্মীরা। কিন্তু রাস্তা সম্পূর্ণ ঢালাই না করে অর্ধেক রাস্তা ঢালাই করেই মালপত্র গুটিয়ে চম্পট দেয় ঠিকাদার কর্মীরা। গ্রামবাসীরা জিজ্ঞাসা করলে ঠিকাদার জানান কাজ শেষ হয়ে গেছে। ঘটনায় গ্রামবাসীদের মধ্যে দেখা দেয় তীব্র ক্ষোভ। তারপরই সম্পূর্ণ ঢালাই রাস্তার কাজে সরকারি বোর্ড লাগাতে গেলে ক্ষুব্ধ গ্রামবাসীরা বোর্ড নিয়ে চলে যায়। তারা বলেন, অর্ধেক রাস্তা ঢালাই হয়েছে এবং বোর্ডে লেখা আছে সম্পূর্ণ রাস্তা ঢালাই হয়ে গেছে। অর্থাৎ চোংদার দিঘি পুকুর থেকেই প্রশান্ত সামন্তের বাড়ি পর্যন্ত কংক্রিটের ঢালাই রাস্তা নির্মাণ। তবে এই বিষয়ে অজবনগর দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস রায়ের সাফায়, বোর্ডে যাই লেখা থাক, সেখানে টাকা শেষ, সেখানেই রাস্তা শেষ। ঘটনায় শাসক দল তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। যদিও এই বিষয়ে ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর বলেন, রাস্তা অনুসারে টাকা কম বরাদ্দ হয়েছে, সেই কারণেই রাস্তা ঢালাই সম্পূর্ণ হচ্ছে না। আমরা চেষ্টা করছি যাতে রাস্তাটি সম্পূর্ণ ঢালাই হয়। এখন দেখার শেষমেশ কি হয়।
কেন বলতে এখানে রাস্তার বোর্ডে লেখা আছে চৌকিদার দিকে হয়েছে প্রসা- প্রসাদ সামন্তের বাড়ি, ওটার নামটা একটু ভুল করেছে, প্রশান্ত সামন্ত করে দিয়েছে, ওটা প্রসাদ সামন্ত। ওই রাস্তাটা পুরোটাই লেখা আছে যে ওইটা পুরোটাই রাস্তা, কিন্তু ওইটা রাস্তাটা পুরো রাস্তায় ড্রেসিং হয়ে বা যেটা প্রাথমিক কাজ সেটা হয়ে বাকি তারপর বলছে না এটা পাঁচশো ফুট ঢালাই হবে, হাফ রাস্তা ঢালাই হবে, হাফ হবে না, টাকা নেই, ওই টাকাই বেরিয়েছে। কিন্তু আমার দিকে প্রথম দিকে বলে এসছে পুরোটা রাস্তাটা পুরোটাই হচ্ছে বেরিয়ে গেছে। আজকে আমার দিকে বলছে না নেই। আমরা চাই আমাদের এই রাস্তাটা যেমন হয়, আমাদের বর্ষাকালে খুবই অসুবিধা, বন্যায় রাস্তা।
প্রথম কথা, ওই অঞ্চলে যিনার বাড়ি তৃণমূলের বড় নেতা ব্লক সভাপতি, তিনি তো চোরেদের দালাল। আমি বলেছিলাম কোনো একটা কোনো সময় বলেছিলাম যে তৃণমূল নেতাদেরকে গাছের গোড়ায় বেঁধে রাখার জন্য। তো তৃণমূল নেতা অনেক অনেক অভিযোগ করেছিল, এমএলএ এইসব বলছে এইসব বলছে। বাস্তবটা এটাই, এরা চুরি ছাড়া তো কিছু বোঝে না। আর তৃণমূলের এক অংশ বুঝে গেছে যে দু হাজার ছাব্বিশ তৃণমূলের শেষ নির্বাচন, এরপর তৃণমূল আর তো ক্ষমতায় আসবে আসতে তো পারবেই না, তৃণমূল দলটা থাকবে কিনা সন্দেহ আছে। সেই জন্য এরা বেগুন বাড়ি না করে মূলাবাড়ি গাজর বাড়ি করছে, অর্থাৎ একটা রাস্তা যদি পাঁচ লক্ষ টাকার হয়, দুই থেকে আড়াই লক্ষ টাকা ঢালাই করছে, বাকি টাকা আত্মসাৎ করছে। তো এটা জলজান্ত প্রমাণ। এখন আপনাদের সংবাদ সংবাদ মাধ্যমের মাধ্যমে সমস্ত তৃণমূল নেতাদেরকে বলতে চাই যে তাহলে আমি গাছের ডালে বাঁধতে বলেছিলাম, ভুল কিছু বলিনি। আপনার এলাকার নেতারা যেভাবে আপনাদের ইন্ধনে করছে একটু তাকিয়ে দেখুন। আর এলাকার সর্বত্র মা বোনেদেরকে বলবো যে আপনাদেরকে আরো সক্রিয় হতে হবে। শুধু উন্নয়ন দাঁড়িয়ে আছে রাস্তায়, উন্নয়নের নাম করে আত্মসাৎ করছে টাকা তৃণমূল নেতারা, তার জন্য শুধু বোর্ড খুলে পালিয়ে গেলে, বোর্ড নিয়ে পালিয়ে গেলে হবে না। তৃণমূল নেতাদেরকে আবারও বলবো, ঘেরাও করুন, গাছের ডালে বেঁধে রাখুন, বেঁধে রেখে হিসাবটা হিসাবটা বুঝে নেন। দেখবেন এরকম একাধিক নেতা তৃণমূলে দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিটাও বন্ধ হয়ে যাবে আর দুর্নীতিগ্রস্ত নেতাদেরকেও খুঁজে পাওয়া যাবে।
রাস্তা একটি সমস্যা হয়েছে বলে আমাদের কাছে খবর এসেছে। রাস্তাটির নাম চংদার দিঘির পুকুর হইতে প্রশান্ত সামন্তের বাড়ি পর্যন্ত কংক্রিট ঢালাই রাস্তা, ফিফটিন ফিনান্স পঁচিশ ছাব্বিশ, প্রকল্প রূপায়ণের বরাদ্দ পাঁচ লক্ষ টাকা, অজয়নগর দুই গ্রাম পঞ্চায়েত। তো এই ধরনের কাজ আপাস এও আপনারা দেখেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, এক একটা বুথে দশ লক্ষ টাকার কাজ হচ্ছে। তো একই সঙ্গে সমস্ত কাজ চলছে, কোথাও কিছু মিস্টেক থেকে যেতে পারে। এখানে রাস্তার যে নাম আছে সেই রাস্তার নাম অনুযায়ী টাকা বরাদ্দ কম হয়েছে, সেই জন্য হয়তো রাস্তাটা কিছুটা ইনকমপ্লিট রয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি। তো আমি খবর নিয়ে যেটা জেনেছি, এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি, এলাকার মানুষের কোনো ক্ষোভ নেই, যন্ত্রণা নেই, কেননা এই আপাসে দশ লক্ষ টাকার কাজ ওই শিবপুরেও হচ্ছে। তো আমরা দেখছি যাতে এই রাস্তাটা কমপ্লিট হয়। বিজেপির একই কাজ, এই যে এত কাজ হচ্ছে তাদের চোখে কিছু পড়ছে না, কোথাও একটু ভুল ত্রুটি হয়ে গেলেই সেখানে করাপশন করাপশন বলে চিৎকার। কোনো করাপশন হয়নি। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব গেছেন, দেখেছেন কোথা থেকে কোথা পর্যন্ত কাজ হয়েছে, সেটা আমাদের অনলাইনেও সেটা আপডেট হয়েছে। যতটুকু কাজ হয়েছে এজেন্সি ততটুকুই কাজ পেয়েছে, কাজ হয়নি কাজ টাকা পেয়ে যাচ্ছে এরকম নয়। বোর্ড দেখে এত চিৎকার করার দরকার নেই। হ্যাঁ, আমি স্বীকার করছি বোর্ড লেখার মধ্যে ভুল হয়েছে, আর আমরা দেখছি পুরো কাজটা যাতে করা যায়, এলাকার মানুষ সন্তুষ্ট আছে, এটাই আমি বলবো। নমস্কার।